আসসালামু আলাইকুম। আজকে আমরা গাজনার বিল আসছি মাছ মারতে। দেখেন বিশাল বড় বিল, বিলের কোনো শেষ নাই। একটু দাঁড়া দেখাই নৌকা থেকে। এই যে স্বাস্থ্য ভাই, চাচা, পরিবেশটা সুন্দর, একেবারে কোলাহল মুক্ত, রিল্যাক্স। যেদিকে যায় চতুর্দিকে শুধু পানি আর পানি। সবাই মাছ মারতেছে। আমরাও আজকে 1.5 ঘন্টা নৌকা চালায় আসছি মাছ মারতে। এই যে বড়শি ফেলছি, এই যে চাচা ফেললো। একটা মাছ তোলা দেখায় আপনাদের, দেখেন একটা তুলতে হবে। কি ভিডিও করতে দেয় কি টিপ দিবি না, তাহলে যেই মাছ আছে সেই মাছ দেয়, মারা মাছটাই দেয়। এই যে অবস্থা, জকমক করতেছে। এবার টাটকা, কোনো ভেজাল নাই মাছ। চাচা ওটাও দেখি মাছটা। আরে তোমার মাছ ওটাও দেখি কয়টা পাইলে একটু থইলেটা দেখাও, থইলে আছে নাকি নিচে না। আল্লাহ, চাচা টকমক করতেছে। মাছ একটা মা লাগবে রে। ভিডিও কিন্তু রানিং। এই যে শাপলা ফুল তুলছিলাম, শাপলা ফুল খাইছি। একটা মাছ তুলে দেখাও দর্শকদের। আমারটা তো ফালা দিয়েছি, টোপ তো খায়া চলে গেছে। চাচা
মাছ যাবে, তুই বয় লড়লি পরে মাছ আসবে না।
গোষ্ঠী মারি তোর লড়া মরা।
রোহন আবার সার করতো।
সার করছি এত চাইনা সার দে, সার কর চাচা।
রোহন আবার সার কর, সার করে কিছুক্ষণ পরে মাছ এখন চলে গেছে। অত বলছে মাছ দিলে আছে টুকটাক, আবার আবার সারবা না।
ওই যে নৌকা যাই ধর।
এই যে টোপ বেশ,
খুব ভালো মতো দুধটা তাও ধরা মানে তো কথা কম কর, তারপর মাছ মারা কথা কম কর, বুঝছেন রোহন?
এই যে শাপলা, শাপলা তুলছিলাম, শাপলার এইগুলো খাওয়া হবে।
তুই আবার সার কর, আবার সার কর। আটা তো নষ্ট হয় কাকা, আটা আবার বানাতো,
আটা ডিম দিয়ে,
আটা নষ্ট হয়ে যাবে না।
আটা কালা হয়ে গেছে।
ডিম দিয়ে এই করছি। তুই ভিডিওটা রানিং রাখ, আমি মারতে ধর এমনি তাই আমি আগে ফালাই, তোরা মাছ মারতে আমি দেখ মাছ মারবে খাওয়াল ফল পারে না গেদারা মাছ মারবে। মাছ কেবা করে মারে, প্রফেশনাল ফিশিং দেখাচ্ছে আপনাদের। চাল লাগে বলে মাছ এবাই উঠবে, চাল লাগে পুঁটি মাছ মারতে চার কর।
টিপই তো দেয় না রে, কেবা হইল ওরে বাচ্চারা। ভিডিও চালু দেখেই টের পাইছে নাকি?
আমাদের ভিডিও নেটও ছাড়ে দিলে আর এক গাদা আসবে।
আমার এ জায়গায় সব যাতে চলে আসনি লোকজন। হাসাই তো, এটা টোপ আছে, সব আছে, খায়ও না, টিপও দেয় না। দর্শক, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই যে এখন আবার বিসমিল্লাহ কয়ে সুমন্ত সু কালীকুত্তর গু, এই যে দিলাম সুমন্ত সু। হতাশা হবেন না, হতাশাগ্রস্ত কোনো সময় সাকসেসফুল হতে পারে না, হতাশা হওয়া যাবে না। একটা মাছ তুলে দেখাবো, মান সম্মান তো ডুবো দিল রে।
কাম কর, এটা বসি গাতে।
এই যে দেখেন দর্শক, টাটকা একেবারে লাল টকটকে পুঁটি। এ পড়িস না, সেটা লাল টকটকে একেবারে। এই যে দেখেন একেবারে টাটকা পুঁটি। কি পড়লো? আমি কই মাছ পড়ছে, সার করতেছে, আমি বলছি মাছ পড়ছে, জান বাড়া গেছিল। দেখছেন দর্শক,
বসে মাথা হারা।
চাচা চাচা হলো প্রফেশনাল মাছ খোর না যাইলে
চাচা চার করে ওই জায়গায়।
সার সোজাই ভালো, মাছ যাবি কোনে জোরে ফেলা, যাতে মাছ ভয় পায় চলে যায়। আর তুই সব ওই কোনা ফেলাচ্ছিস, এই কোনা তো সমস্যা
এটা আচার কেবল এই বলে ফেলে এটা।
কি সমস্যা আমি কিছু বুঝি না। না এমনি মাছ মারলে পোষাবি নে, মাছ মারা লাগবে টিপি টিপি টানে টানে। এই একটু দূরে ফেলাইলাম, ফালানে আগে টোপ পড়ে যায়। মাছ মারবো কি, মাছগুলো খেতা দিলি তো আরাম দাদা, মাছ সব খেতা দিচ্ছে, মাছ মারা গোষ্ঠী সিদ্ধ দিচ্ছে, মাছ মারবে সে গোষ্ঠী সিদ্ধ দিচ্ছে। মাছ আর মা লাগছে না, বাচ্চা হোক এটা টিপ দেয় না কিছু দেয় না, চড়া মাছ খারাপ। এবার একটা বয়েল মারা টোপ দেবো। আটা বানাইছে এক মন নরম করিয়া হাতের হাতে সব মিশে যায়। আর ডিমগুলো সব, ডিম থুইছিস না, আটা আবার বানা। তার পালাচ্ছে ও টোপ খাবে কি? সার খায় তো ব্যাট বয়ে দেয় এখানে।
স্যার খাই না তো।
সার খায় না মাছ, সার খায় না, বাল খায়। এই মাছই তো মারতেছে আবার ভিডিও।